দৃশ্যটি 27 তারিখ নবান্ন অভিযানের। তারপর থেকেই এই ব্যক্তিকে নিয়ে রাজ্য জুড়ে জোর আলোচনা চলছে। ব্যক্তির বেশভূষা দেখে সিংহভাগ মানুষ এনাকে সাধু বাবা বলেই ধরে নিয়েছে, কিন্তু ইনি কোনো সাধু নন। কারণ গেরুয়া বসন পরলে কেউ এত সহজে সাধু হয়ে যায় না। সাধুরা সমাজে যে পরিমাণ ত্যাগ স্বীকার করেন তা কোনো সাধারণ মানুষের পক্ষে অনেক বেশি কষ্টকর। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল এই মানুষটির আসল নাম হলো প্রবীর বোস। কাছের মানুষরা এনাকে প্রবীর দা বা বলরাম দা বলেই ডাকেন। ইনি পেশায় একজন ফটোগ্রাফার। তার ফেসবুক প্রোফাইলে ফটোগ্রাফার হিসেবেই পরিচয় দেওয়া আছে। আর এ বিষয়ে এনার প্রশংসা না করলে হয়তো এনাকে ছোট করে দেখা হবে, কারণ ইনি আসলেই একজন অত্যন্ত গুণী ফটোগ্রাফার। তার ফেসবুক প্রোফাইলে অসম্ভব সুন্দর একাধিক ছবি রয়েছে। ফটোগ্রাফি নিয়ে তিনি শিক্ষকতাও করছেন। সম্প্রতি আরজিকর কাণ্ডের প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে 27 তারিখ নবান্ন অভিযানে তিনি অংশ নিয়েছিলেন। হাতে জাতীয় পতাকা নিয়ে পুলিশের জলকামানের সামনে দাঁড়িয়েছিলেন তিনি। একটা পর্যায়ে পুলিশকে উদ্দেশ্য করে হাতে চুড়ি পরার ইশারাও করেন তিনি। আর এখানেই তিনি প্রচুর পরিমাণে আক্রমণের শিকার হচ্ছেন, কারণ যে চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছে তিনি একজন মহিলা, আর সেই মহিলার হয়ে বিচার চাইতে গিয়ে কিনা মহিলাদেরকেই অপমান করছেন এই প্রবীর বোস। তিনি পুলিশকে ইশারা করে বলছেন চুড়ি পরে বসে থাকতে। এক্ষেত্রে মহিলারা যেহেতু চুড়ি পরেন তাই তাদেরকে দুর্বল করে দেখা হচ্ছে, অথচ একজন মহিলার হয়ে তিনি বিচার চাইতে নবান্ন অভিযানে গিয়েছিলেন। এছাড়াও মূল যে বিষয়টি তা হলো এনার পরিচয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা দুই ভাগে বিভক্ত হয়েছেন। অনেকেই বলছেন ইনি সাধু, অনেকেই বলছেন ইনি বিজেপি এবং আরএসএস এর সাথে যুক্ত। এনার প্রোফাইল ঘেটে বেশ কিছু তথ্য পাওয়া গেছে। 2019 সালের 7ই জুলাই ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ পুনর্নবীকরণ করার বিষয়ে তিনি ফেসবুকে পোস্ট করেছিলেন। সেখানে তার মেম্বারশিপ নাম্বারও একেবারে স্পষ্ট। আবার 2020 সালের 10ই জুলাই ফেসবুকে এবিভিপির লোগো পোস্ট করে তিনি লিখেছিলেন, 32 বছর আগে আমার ছাত্র আন্দোলনের প্রতীক জয়তু এবিভিপি। অর্থাৎ তিনি দীর্ঘদিন ধরে রাজনৈতিকভাবে বিজেপির সাথেই যুক্ত রয়েছেন। আর সেই মানুষটি গেরুয়া বসন পরে মুখে দাড়ি রেখে নবান্ন অভিযানে গিয়েছিলেন বলে তাকে সাধু হিসেবে পরিচয় দেওয়া হচ্ছে। অনেকেই বিভিন্ন জায়গায় লেখালেখি করেছিলেন ইনি নাকি kolkata র প্রাক্তন মেয়র স্বর্গীয় কমল বসুর নাতি, কিন্তু এনার সাথে কমল বসুর দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক নেই। ইনি আগে টিভি মেকানিক ছিলেন, পরে ফটোগ্রাফার হিসেবে কাজ শুরু করেন। এক কথায় অজ্ঞতা ও মূর্খতার কারণেই অনেকেই এনাকে প্রাক্তন মেয়রের নাতি, সাধু এসব ভুলভাল ভিত্তিহীন কথা বলে ফেসবুক জুড়ে মিথ্যা গল্প লিখে চলেছেন। ইনি পেশায় ফটোগ্রাফার এবং রাজনৈতিকভাবে বিজেপির সাথে যুক্ত। এটাই হলো এনার আসল পরিচয়, যা তিনি নিজেই নিজের ফেসবুক প্রোফাইলে দিয়ে রেখেছেন।